ঘুড়ি চোখ ডালটা দেখতে সুন্দর লাগে না?
তোমার
দূর থেকে বড় মনে হয়, দেখতেও সুন্দর লাগে।
না না এখন লাগাতাম।
টান দে, টান দে। গাইস লোড লোড এক লাগায় দুইটা শুধু একটা কর। লোড গাইস বাগেটা বাজিয়ে লেগে বললাম একটা গুড্ডি।
এখানে সরা, গুটি সরা, টান দিতে আছে সাথে।
এই মিয়া
সত্যি ছেড়ে দে, টান ছেড়ে দে, টান ছেড়ে দে। লোড লোড লোড। ও করছি করছি।
কি আছে দিছি মানে দিছি। Kite Lovers, this is Ibrahim Shad here. Welcome back to my another brand new live kite fighting vlog. আজকে হচ্ছে ডে টু পুরান ঢাকার সাকরাইনে। তো পুরান ঢাকার সাকরাইনে দেখো আমরা অলরেডি ঘুড়ি উড়াচ্ছি, বাট আজকে একেবারে রেকর্ড পরিমাণ ঘুড়ি উড়ানো কম, মানে এত বাতাস আছে তাও ঘুড়ি উড়ানো কম। অলরেডি আমরা অনেকগুলো ঘুড়ি কাটছি, আর আমাদের ঘুড়িগুলো একটু সমস্যা হইতেছে এক দুইটাই, যেমন ছিঁড়া ছিল আগে, যেহেতু অনেক ঘুড়ি আমাদের কাছ থেকে তোমরা নাও পাইকারি, তো অনেকগুলো ঘুড়ি কিন্তু ছিঁড়া যায়। সেই ছিঁড়া ঘুড়িগুলো আজকে আমি একটু বেশি উড়াচ্ছি, কারণ সেগুলো তো তোমাদের দেওয়া যায় না, সেগুলো আমি একটু চেষ্টা করি উড়ানোর। তো যেহেতু সমস্যা হতেছে তার জন্য আমরা কি করছি, ঘুড়িটার ওপেন হার্ট সার্জারি করে দিছি। যেমন ঘুড়িটার মাঝখানে একটা ফুকা করে দিছি, কান্নি দিয়ে ঘুড়িটা ঘুরতেছে, তার কারণে ফুটা করে দিছি, এখন আর ঘুরতেছে না। তো বাতাসটা মোটামুটি কমে গেছে, আবার অনেক ঘুড়ি উঠতেছে। ইয়াসিন কটা কাটছস আজকে?
আজকে টোটালে পঁচিশটার মতো।
তো পঁচিশটার মতো অলরেডি গাইড হয়েছে ইয়াসিনে। তো ইয়াসিন কিন্তু প্যাচ ভুল করে, যেমন ওই যে একটু আগে দুই নিচে টান দিছি, কিন্তু ভুল করছে। যেমন কি করছিস তুই, কিছু দুই নিজেরা লেগে আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই আমার লাগছে খালাতো ভাই।
হ্যাঁ নিজেরা লেগে আছে, যার কারণে কিন্তু ভুল হয়েছে। গাইস দেখো কিভাবে বাজিতে হয়, কটা লোটান দে, এক সাইড এক সাইড। হ্যাঁ হ্যাঁ বাচ্চা বাচ্চা টান দে টান দে টান দে টান দে, হয়েছে টান দে, ঘুরে খাড়া করে নে, হ্যাঁ খাড়া করে নে, টান দে টান দে, জোরে টান দে, জোরে টান দে, টানটা করতেছে, জোরে টান দে, ঘুরে খাড়া করে, ঘুরে খাড়া করে, সামনে সুতা দে, সামনে সুতা দে, নিচে সুতা, নিচে না নিচে, নিচে কত সুতা, সুতা দাও, সুতা দাও, সুতা দাও, মানিয়ে না সুতা দাও। আচ্ছা পড়া পড়া। গাইস গাইস বাজে আনছি, গাইস বাজে আনছি, বাজে আনছি।
নিচে থাকছি আর আর ঘুড়ি গদ খায় না ভালো, তোরটা ভালো গদ খায়। দিলু রে মাঝে ভালাই দে বাড়ে। আইস প্যাচ হইতেছে, দেখতে পাচ্ছ চোখদারটা আমাদের নিতে যেতেছে না, সে নিতে দিতেছে না, নিচ দিয়ে গদ খাওয়া লাগতেছে। চোখদারটা পিছন দিকে আসছে, এই যে পিছনে অর্থাৎ ও যদি আমাকে নিচ দিয়ে টান দেয় আমরা কিন্তু কাটা খেয়ে যাও। বুঝতে ওটা কাটা টান দিছে, টান দিছে একটার উপরে, টান দিতে পারতেছে না, আর ঘুড়িটা ভালো না বেশি।
চাপাও দিয়ে একটু ঘর করি।
আরে তুই পারবি না, আজকাল পারবি না তুই।
হ্যাঁ
এই যে কালা কুত্তার মতো কাটা হয়েছে বলে লেলু লোড, দেখছো গাইস, ওই টান দিতে পারেনি কারণ ঘুড়িটা ভালো না। এই জন্য ঘুড়ি খুব ইম্পর্টেন্ট। ঘুড়ি যদি তোমার ছিলাগা মানে ভালো ঘুড়ি না হয়, যেমন আমাদেরটা দেখতে পাচ্ছ টানে দিলে দুই খেলতে যেতেছে।
আমার দেখতে
খেলা পারলে কি ডেলু কাটা খেয়ে গেল খারাপ গুড্ডির লিগা, আঙ্গুরটা চারিদিকে গত খায়। আস্তে আস্তে ঘষা ঘষা, দাদা দাদা আস্তে আস্তে।
আঙুটালে আঙুটালে
গাইস দেখো আমরা এই যে এমন প্লেয়ার যে ওরে ইয়াসিনে কাইটা দিছে, বাট ওরে আমরা টানামানি করে লয়ে পড়ছে, করে ছুড়া দিতে এলাকা মায়া করে দিয়ে দিতেছে। দেখো গাইস, নাহলে ছুড়াও দিতাম না, বুঝছো? সবাই পোলা পাইন ডরায়, সব এলাকার যত বড় বড় প্লেয়ার আছে সব আমাকে দেখে ডরায়। আঙ্গুরে দাদা থেকে না ছিড়ালা সেই ফাঁসাইছি দেখছো আমি পোলা আঙ্গুল গে। সাকলানের দ্বিতীয় দিন বাতাস আস্তে আস্তে যাইতেছে আর বাতাস ঘুরতেছে ডানে বামে ডানে বামে সাইডে। অনেক অবস্থা খারাপ, ঠুঙ্গাইতে ঠুঙ্গাইতে হাত পায়ের অবস্থা খারাপ, কাইটে গেছে অলরেডি অনেক জায়গায়। তো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত।
লাইক বাই লাইক করেন, subscribe করেন।
Like subscribe Ibrahim Shad, Ibrahim Shad YouTube channel.
Ibrahim সাহেব, Ibrahim সাদিক
আর সবাই আমাদের ফানি ভিডিওটা দেখে আসো, যারা এখনো দেশি সাকরাইন দেখো নাই দেখে আসো। সেই উনিশ মিনিটের একটা ভিডিও বানিয়েছি সাকরাইন রিলেটেড, অনেক ফান, এটা দেখে আসো। আর দেখো ঘুরে উড়াইতেছি আমরা, এখানে বাতাস কমে গেছে। সাকরাইনের প্রথম সাকরাইনের দিন এবার ভালো বাতাস ছিল, দ্বিতীয় দিন বাতাস আসে যায়। সো অবশ্যই দেখতে থাকো ব্লগটা, ঘুরে উড়াচ্ছি অ্যান্ড কাটবো।
হাই।
কেটে ইয়াসিনের ঘুড়ি দেখো, ওপেন হার্ট সার্জারি হয়েছে, অনেক গোলা সার্জারি। মানে ওরে আমি কইতাছি আমার থেকে একটা ঘুড়ি নেই, তাও নিব না, ওই এটারই সার্জারি করতেছে, কষ্টের উপরে কষ্ট লাগে, উড়বো না, এটা উড়াই ছাড়বো।
যে ছেলে নাকি গুড্ডি উঠাতে লয়াল, সে যাওয়ার পরও চেঞ্জ করতেছে না, সে ছেলে মেয়ে তার বউকেও ছাড়বে না,
সে হচ্ছে রিয়াল। আপনারা যারা মেয়েরা দেখতেছে আমার ভিডিও, তারা ইয়াসিনকে ভালোবাসতে পারো। ইয়াসিনের আইডির নাম ইয়াসিন কি জানি আহমেদ নয়, ইয়াসিন আহমেদ। সবাই আইডিতে ফলো দিবা, like comment share subscribe hi দিবা।
ছেলে লয়াল।
অনেক লয়াল। দেখো সিরা গুড্ডি ছাড়তেছে না, ওরে আমি অফার দিছি আমার এই ঘুড়িটা লয়ে এলো, তাও নিব না, ওই এটাই উড়ে ছাড়বো। ওই না সার্জারি করতে করতে গাইস এই ঘুড়িতে ঘুড়ির কাগজ থেকে কষ্টিপের পরিমাণ বেশি। এই ঘুড়ি যে পাইবো মেরেই যাবো গা, আমি এটা কি ধরলাম। সো বাতাসের অবস্থা অনেক খারাপ। এখন আমরা এই ঘুড়িটা ওই যে ওর থেকে নিয়ে আসলাম, এটা দেখলে এখন এটা উড়ে আনার চেষ্টা করি, যেহেতু এটা একটা হালকা আছে। এই যে মোটামুটি ঘুড়ি উঠতেছে সাকরাইন, সাকরাইন অনুযায়ী অনেক কম, দ্বিতীয় দিন অনুযায়ী অনেক কম।
ওই জায়গায় উঠতেছে, নারীদের সাইডে উঠতেছে ভালো।
এই যে পুরান ঢাকা সাইডে যেটা ওই যে ওই যে নারিন্দা ঢা ওখান দিয়ে উঠতেছে, ওইখানে অনেক ঘুড়ি দেখতে পাচ্ছ ওই সাইডটা। দেন গ্যান্ডারিও কম, গ্যান্ডারিও কম হতেছে, নারিন্দা সাইডে যা উঠতেছে।
একটু বোকলা কেন হিন্দে
দে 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 ওপেন আসা দে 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 কষা দে, সুতা ছেড়ে দিছে, সব সুতা ছেড়ে দিছে। তুই লোড দে দে, ঘষা ঘষা ঘষা, গুড়ি ছিঁড়ে দিছে গাইস। ইয়াসিনে কাটতে বেটা অন দে লোড বাগেরটা গাইস, আসিফ কেটে দিছে, বাজা বাজা আসিফ গাইস, আসিফ এট লাস্ট একটা কেটে দিল আজকে। আজকে আসিফের ভাগ্যটা খারাপ ছিল, লাস্ট মোমেন্টে আমার খালাস, পুরোনো খালাস দিয়ে কেটে দিল গাইস। তো পুরান ঢাকার সাকরাইন সেকেন্ড ডে, ডেটা বেশি ভালো বলতে গেলে বাতাসটা ছেড়ে দিছে, আর আমাদের হাতের অবস্থা খারাপ, যেহেতু প্রথম দিনই আমাদের হাত অনেক এই যে আমার এখানে এখানে ফসকা বেড়ে যেতেছে, দেখতে পাচ্ছ হাতের অবস্থা অনেক খারাপ, যার কারণে ওরকম ভাবে ঘুরে উড়াইতে পারতেছি না আমরা। তাও যতগুলো উড়াইতেছি কাটতেছি, তোমাদের দেখাইতাছি। আমরা এতক্ষণ ওই ছাদে ছিলাম, আসিফদের ছাদে, যে দেখতে পাচ্ছ ওটা ছয়তলা ওই ছাদটায়। এখন আমি আমাদের ছাদে আসছি, যেটা হচ্ছে পাঁচতলার চারতলার উপরে ছাদটা, পাঁচতলা বলতে গেলে। এই ছাদে এসে উড়াইতেছি, যেহেতু ওই ছাদে অনেকগুলো ছাপড়ি পোলা পাইন উঠছে, তো আমরা এই ছাদে এসে পড়ছি। তো দেখি এখন একটু আজান দিয়ে দিব। আসি আসি তোর টান দিব, ঢিল দিস না। এই টান দিও, টান দিও, টান দিও। এই এইরকম টান দিলে কোনো সময় ঢিল দিবি না, কারণ ঢিল কামে লাগবো না, রেসপন্স কম পরে করবো, তুই ওর লগে টান দিবি। দেখছো টান দিলে এটা কাটতে বাধ্য, রেসপন্স পরে করছে। কেউ যদি তোমার নিচ দিয়ে টান দেয় কোনো সময় কি করবা, ঢিল দিবা না, ওর সাথে তুমিও টান দিবা, কারণ তোমার সুতা রেসপন্স করতে করতে তখন তুমি নাই হয়ে যাবা, যেই সুতাই হোক তোমার। কেউ নিচ দিয়ে টান দিলে সাথে সাথে টান দিবা, যেহেতু পিছন দিকে আসছে, ওই যে ছয়তলা থেকে উড়ে গেছে ছাদের উপরে, ওরা একটু বেশি অ্যাডভান্টেজ পেতেছে পিছনে, আমাদের বিল্ডিং থেকে পিছনে। সবসময় মনে রাখবো পিছন দিকে কেউ আসলে নিচ দিয়ে টান দিলে ওর সাথে ঢিলে খেলবা না, নিচ তুমি ওর সাথে টান দিবা, তোমার যে সুতাই হোক, টানের হোক ঢিলের হোক যাই হোক, তুমি ওর নিচ দিয়ে টান দিবা। নাটে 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 কেনা দে, নাটে কেনা দে, নিচ দিয়ে আজকে উপর দিয়ে যা, উপর দিয়ে ফালা, হা ফালা,
আরে ভাই বন্ধ করো, বন্ধ করো, তুমি করো,
উপর দিয়ে ফালা, হ্যাঁ এবার ঢিলে দে, এবার আস্তে আস্তে টান দে, আস্তে আস্তে টান দে, আস্তে আস্তে ঘষা,
টান দাও, টান দাও। হ্যাঁ হ্যাঁ, পরে উল্টা পারবে লাগছে।
ঘষা না জোরে দিবি না,
পোলা পান মিয়া, পোলা পান উল্টা পারতে যায় খেলতে
ঘষা না, ঘষানটা জোরে দিবি না,
দেখ কি লিখি তারা কি আর উল্টা কুচুড়ে
না। বন্ধ করো, বন্ধ করো।
তুই ঘুরি ঘষানটা জোরে দিতে পারলি তো, জোরে দিলে হয়ে যেত।
বাতাসে উড়াও মেয়ে, তোমরা উড়াও, কাপা হয়ে না।
এই বিল্ডিংটার লেগে উড়ান যায় না।
দিলে না অর্ধেক কাট দিলাম না।
গুটি বাজে আছে, গুটি বাজে আছে গা। দিলে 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 তুই কাকা দিলে হাত টান দে হাত।
না না, টান ঠোঙ্গাইতেছে আর উপরে দেখি।
হ্যাঁ এমনি করিস না, এমনি এমনি করিস না, টান লেগে যাবে, টান লেগে যাবে, এমনি কর।
হ্যাঁ, টানতে লেগে
ও ঝুলাই দিছে রে,
ওই লোট লোট ওই লোট ওই লোট।
Load.
হ্যাঁ, বাজা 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 বাজা, ওই লোট খেয়ে গেছে গা।
Load guys, load. Yes guys, load. প্রচন্ড সুতা গেছে, প্রচন্ড বড় ভাই। ইয়াসিন কেমন লাগলো?
গ্যাসাই না,
আচ্ছা সুতা বেচা, সুতা বেচা ভাই।
গ্যাসাই দিছে না।
আজকে এবার ওদেরকে মাত্র আমরা কাইটা দিলাম। এই যে দেখো টাটা দিতাছে, হাই দাও হাই দাও, এই দেখো hi guys, subscriber subscribe Ibrahim Shad guys. মাত্র কাইটা দিলাম, আমি জানতাম না ওরা সাবস্ক্রাইবার, তাহলে কাইটা কাটতাম না। আর এই যে দেখো ইয়াসিন আর ঘুড়িতে কি সব লাগছে। এই যে ইয়াসিন আমার থেকে খালাস মাঞ্জা নিছে, অরিজিনালটা ব্ল্যাক কালার। সো যেহেতু বাতাস কম, একটু জট লেগে গেছে, আমরা হাত দিয়ে খেলছি আর ওদের কাইটা দিছি মনের ফুলে। আমি জানতাম না গাইস ওরা আমার সাবস্ক্রাইবার, তাহলে কাটতাম না, আমি লাগাইতে চাইনি, ওরা উপর দিয়ে ফালা দিছে। দেখো সাবস্ক্রাইব ইয়ো, হ্যাঁ হ্যাঁ দেখছো গাইস, ফ্যান ফলোয়ার কত পিচ্ছি পিচ্ছি। আর মোটামুটি ঘুড়ি উঠতেছে, বাতাস অনেক কম, ভিউটা দেখাই আমি। ঠুঙ্গাইতেছে মানুষ, বেশি বেশি ঠুঙ্গাইতেছে মানুষ। তো সাবস্ক্রাইবারের কাইটা দিলাম আমরা। কটা কাটি তোমাদের সবকিছু ডিটেল দেখাবো। আর এরকমই প্যাচ খেলতে যেতেছে অলরেডি, কিন্তু ঘুড়ি অনেক কম, অনেক কম হিসাব অনুযায়ী। তো প্যাচ খেলবো এন্ড কাইটা তোমাদের দেখাবো কয়টা ঘুড়ি কাটি। তো ভিডিও দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
উপরটা লোট খেবো, উঠে নিচে রাখ, সাত রাখছে তোর লাগে। লে পড়ো লে পড়ো।
বাজাইছে নাকি?
হ্যাঁ
বাজাইছে?
হ্যাঁ,
ভিডিও করে না বাজে আনছে, দেখা অনেকগুলো ঘুড়ি পেয়ে গেল।
ইয়াসিন সবুজ গুড রইতাছে।
কই গো নাই? হ্যাঁ,
দিল লাগে সাত দয়াগঞ্জের পোলা পাইন লাগতাইছে। দে কি রে, দয়াগঞ্জের পোলা পাইন রকেটটা দিল এত দূর থেকে আও।
এই কি সেটা? নাই
সাতটা লোট, প্রচন্ড সুতা, সাত প্রচন্ড সুতা।
ট্রাই করবি না
এরা সুতা রাখতে পারে এটার।
কি? আমরা ধরো কেমনে করো
কোনটা?
ওই যে যা দাও সুতা রাখতে পারে, ওই দিকে যা দাও, ওই যে যা দাও
না নাই
সুতা দিতে থাকবো।
নাই নাই নাই।
ঘোড়া তো লাগছে, লাগছে, সাদা লাগছে, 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 লাগছে।
প্রচন্ড সুতালো
তো ঘুরে লড়ছে যে
মাখান গুড্ডি।
হ্যাঁ, একটা লোট দিয়ে লড়তে দিস না, সোজা সোজা সোজা।
বন্ধু বন্ধু না, আমরা ঘুড়ি উড়ানো শিখে এলাম, আর বাজে এলো। দেখছো গাইস, এই যে ইয়াসিন ঘুড়ি বাজিয়ে আলাইছে। দেখো আমি এখন আমাদের ছাদে আসছি ছয়তলা থেকে, আর ইয়াসিন ঘুড়িটা আমাদের বাজিয়ে আলাইছে। দেখ কারে শিখালাম আমরা। এই ইয়াসিন কি করলি এটা?